এই পৃথিবীতে একটা সন্তানের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার মা। গর্ভধারণী মা দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে ধারণ করেছে, অনেক কষ্ট করে জন্ম দিয়েছে, একটু একটু করে মানুষ করে তুলেছে, বুকের দুধ খাইয়েছে, পা পা করে হাঁটতে শিখিয়েছে, অনেক কষ্ট বুকে রেখে সন্তানকে না খেয়ে খাইয়েছে, বুকে রেখে মানুষ করেছে। তাই মায়ের কাছে তার সন্তান অনেক অমূল্য রতন, আর সন্তানের কাছে তাই হওয়া উচিত। পৃথিবীতে যত ভাই বোনরা রয়েছে, আমি একটি কথাই বলবো যে তোমরা সবাই তোমাদের মাকে অনেক বেশি ভালোবাসা দিবে, বাবাকেও দিবে, কিন্তু বাবার হচ্ছে ছয় গুণ আর মায়ের নয় গুণ। কেননা বাবা শুধু একটা ছোট্ট বীর্য দিয়েই সে মুক্তি পেয়ে যায়, আর মা দশ মাস দশ দিন মায়ের গর্ভে ধারণ করে অনেক প্রসব ব্যথায় অনেক কষ্ট পেয়ে তোমাকে পৃথিবীতে নিয়ে আসে, তোমাকে অনেক কষ্ট করে মানুষ করে। মায়ের এক ফোঁটা দুধের দাম কোনো সন্তান দিতে পারবে না। আরেকটি কথা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথাটা যেমন সত্যি, তেরকম একটা সন্তানের জন্য এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ, আখেরাতেও সবচেয়ে বড় সম্পদ, সেটা হচ্ছে তার মা। তাই বন্ধুরা, তোমরা সবাই তোমার মায়ের অনেক বেশি যত্ন নিবে। একটা কথায় আছে না, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে। মাকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসা দিবে, মাকে অনেক আগলে রাখার চেষ্টা করবে, কেননা মা এই পৃথিবীতে বেঁচে থাকে না সন্তানদের, সারা জীবন বেঁচে থাকে না সন্তানদের সফলতা দেখার জন্য। মা মায়ায় বড় শব্দ। মা এই পৃথিবীতে শ্রেষ্ঠ অধিকার ধরে রেখেছে আমার মা।
তোমার মা যত বড় খারাপ হোক না কেন, পৃথিবীর আলো তোমার মাই তোমাকে দেখিয়েছে, আর কেউ নয়। তাই মাকে কোনো অবহেলা নয়, মাকে কোনো অপমান নয়, মাকে কোনো লাঞ্ছিত নয়, মাকে শুধুমাত্র রেসপেক্ট, সম্মান আর ভালোবাসা। এই জিনিসগুলো সন্তানদের প্রতি আমার আহ্বান রইল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই মাকে অনেক বেশি ভালোবাসা দিবেন। ও মা, তুমি আমার আগে যেও না গো মোরে, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। ওহো মা, তুমি আমার আগে যেও না গো মোরে, ও মা তুমি আমার আগে যেও না গো মোরে। টাটা।